আজকে আমি তোর বুকের উপর বসি, তোর কল্লা এটা কেটে মুসলমানদের ক্যাম্পে নিয়ে যাব, সাহাবাদেরকে দেখাবো, নবীকে দেখাবো। কয় কাটবি তো কাটবি, আমার তো আজকে আর কোনো উপায় নাই, তোরে ফিরানোরও কোনো শক্তি নাই, সব সিদ্ধ হয়ে গেছে। তো কল্লাকে একটা আসলির লগে বড় করেই কাটিস, বড় করি যাতে বড় দেখা যায়। ইবনে মাসুদ কয় কল্লা তো কল্লা, এখান দিয়ে কাটলেও কল্লা, এখান দিয়ে কাটলেও কল্লা। কয় না, এখান দিয়ে কাটলে কল্লাটা বড় দেখা যাবে। তোকে মুসলমানদের ক্যাম্পে নিলে তারা যখন আমার এই বড় কল্লাটা দেখবে তখন বলবে যেমন আবু জাহেল যেমন নেতা এমন হেতার কল্লা। কাটছে। কয় হ্যাঁ ঠিক আছে, তোর শেষ কথা, আমি যেদূর বড় করে পারি আসলির লয়ে কাটছে। কেটে এখন চুল ধরে নিয়ে যায় মুসলমানদের ক্যাম্প, এটা ওইদিকে ওই মাথায় বদরের ময়দানে। রক্ত এমন লাগন লাগছে, এখন ওই পিছলায় স্লিপ করে পড়ে যায়, তিনবার পড়ছে। এবার চুল ছাড়ি দিয়ে লম্বা দাঁড়িয়েছিল, এগুলা ধরছে, দাঁড়িয়েও রক্তে ভিজা, এই নিলে পড়ে যায়। কয়েকবার পড়ে যাওয়ার পরে ইবনে মাসুদ কয়, জারুয়ার মাথা তো মহিষের মাথার চাইতেও ভারী, কেন স্লিপ করে পড়ে যায়, আমার হাতে দাগ পড়ে গেছে ও দাড়ি চুলের। এখন কল্লাটা রেখে তলোয়ার দিয়ে কানের এখান দিয়ে কেটে চার আঙ্গুল চার আঙ্গুল কাটছে, কাটিয়ে এখান দিয়ে হাত বচ্ছে ব্যাগের তোড়া, ব্যাগের তোড়া। আবু জাহেলের কানের এখান দিয়ে হাতের আঙ্গুল চারটা ঢুকাইয়া কানের তোড়া বানাইয়া এখন মুসলমানের ক্যাম্পের দিকে নিয়ে যায়। কদ্দূর যাওয়ার পরে ইবনে মাসুদের কানে আসলো জলদ গম্ভীর একটা আওয়াজ, সুপার ন্যাচারাল, অশরীরী, ইয়া ইবনে মাসুদ আল উজনা বিল উজনে। ইবনে মাসুদ খুশি হও, কানের বদলে কান, কানের বদলে কান। কে রে কইল এত মোটা গলার আওয়াজ? কথাটা এখনো আমার বুকের মধ্যে বাজে, কানের বদলে কান। যাক একটু ডরাইছে, কে কইল? কদ্দূর যাওয়ার পরে আবার একই আওয়াজ, ইয়া ইবনে মাসুদ আল উজনা বিল উজনে, কানের বদলে। এইভাবে তিনবার, কয়বার? হোলায় আরো ডরাইছে, হোলায় আরো ডরাইছে। এখন মুসলমানদের ক্যাম্পে নিয়ে জারুয়ার কল্লা জমা দিছে, জমা দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ হা হাজা আবা জাহাল, হুজুর আবু জাহেলের কল্লা আনছি ধরেন। মুসলমানরা আবু জাহেলের কল্লা দেই কয় নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এইবার ইবনে মাসুদে কয় ইয়া রাসূলুল্লাহ, তবে ডরাইছি। কয় কিনলেই? কয় চুল ধরে আনছিলাম স্লিপ করে পড়ে যায়, দাড়ি ধরে আনছিলাম রক্ত পিচ্ছিল পড়ে যায়, কান ছিদ্র করে যখন তোড়া বানায় আনছি এবার আর পড়ে না। তিনবার উপর থেকে কে যেন বলল ইবনে মাসুদ কানের বদলে কান, কানের বদলে কান, কানের বদলে কান।
ওগো আল্লাহ নবী, আমি ডরাইছি, আমারে আপনি স্বাভাবিক করেন। নবী বললেন, ইয়া বুনাইয়া, তোমার কি মনে নাই মক্কার সেই নির্যাতনের যুগে একদিন কাবার হাজরে আসওয়াদ আর মাকামে ইব্রাহিমের মাঝখানে আমি যখন নামাজের নিয়ত করেছি, আমি নবী পূর্ব দিক সাফা মারওয়ার দিক থেকে পিছন থেকে এই আবু জেহেল আমাকে লক্ষ্য করে মারার জন্য আমার মাথা লক্ষ্য করে তীর মেরেছিল। তুমি দক্ষিণ পাশে জমজমের ওখানে ছিলে, তুমি যখন দেখছো আবু জাহেল আমারে তীর মারে, তুমি এক দৌড়ে এসে আমার পিছনে দাঁড়িয়ে এইভাবে আমাকে জড়িয়ে ধরেছিলে। আবু জাহেলের সেই তীরটা তোমার কান ছিদ্র করে চলে গেছিল সেদিন, আমার গায়ে লাগেনি, তোমার কান দিয়ে টপ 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 করে রক্ত পড়ছিল, তুমি কাঁদছিলে। সেদিন আমি বলছিলাম, ইয়া বুনাইয়া, বাবা কান্দিস না, তোর কানের বদলা একদিন আল্লাহ তোরে দেবে। কাজকা তুমি যখন আবু জেহেলের কান, আবু জেহেলের তোমার কান তীর দিয়ে ছিদ্র করেছে এক আঙ্গুল, আর তুমি আবু জেহেলের কান তলোয়ার দিয়ে ছিদ্র করছো চার আঙ্গুল।